কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে দিনটা ছিল পনেরোই আগস্ট, আর সাথে ছিল আমার ভাইয়ের জন্মদিনও। তাই সন্ধেবেলা কাজ থেকে ফিরে আমি, পল্লবী আর রিমি মিলে চলে গিয়েছিলাম বাজারে। কিছু কেনাকাটা করার ছিল, তো তার মধ্যে আমাদের খিদে পেয়ে গেছিলো। তাই ভাবলাম কিছু কেনাকাটা করার আগে আমরা একটু কিছু খেয়ে নিই। তাই মোমো খেতে চলে গিয়েছিলাম। আর মোমোর দোকানে এত ভিড় ছিল যে আমাদের বসার জায়গাই ছিল না। তাই আমরা ব্যাংকের একটা সিঁড়ি ছিল, সেখানে বসে মোমো খেয়ে নিচ্ছিলাম। আর রিমি আবৃত্তিকে খাইয়ে দিচ্ছিলো, এদিকে আমরাও মোমোটা খুব গরম ছিল, ফু দিয়ে খেয়ে নিচ্ছিলাম। খেয়ে খেয়ে নিয়ে তারপর আমরা আবার বেরিয়ে পড়লাম যে কিছু কেনাকাটা করার আছে। আগেই আমরা ঢুকে পড়লাম কেকের দোকানে। ওখানে গিয়ে দেখলাম যে অনেক রকমের কেক আছে, কিন্তু অন্যান্য দিনের তুলনায় আজকে সেরকম একটা কেক নেই খুব একটা। তারপর হচ্ছে ভাবলাম যে কোনটা নেওয়া যায়, খুব একটা নেই। তো তারপর আমাদের এই ইয়েলো কেকটা পছন্দ হলো, যে পাইনাপেল ফ্লেভার এই কেকটা নেবো। কিন্তু আবৃত্তির কিন্তু পছন্দ হচ্ছিলো ওই পেস্ট্রিগুলো, ওকে এমনি পেস্ট্রি নিয়ে দেওয়া হয়েছিল। তারপর আমরা বাড়ির পথে রওনা দিলাম। তার মধ্যে আমরা বেলুন নিতে ভুলে গিয়েছিলাম। পল্লবী নেমে একটা দোকান থেকে বেলুনস আর মোমবাতি নিয়ে নিয়েছিল। নেওয়ার পরে তারপর কিছুক্ষণের জন্য বাড়ি চলে এসেছিলাম। আবৃত্তি ঘুমিয়ে পড়েছিল। তারপর বাড়ি থেকে যখন আবৃত্তি উঠেছে, ওকে নিয়ে যখন গেলাম, গিয়ে দেখলাম যে মোটামুটি ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। এদিকে ভাই অন্য একটা বার্থডে সেলিব্রেশনে ছিল, যেখানে ওর বন্ধু বান্ধবীরা মিলে সেলিব্রেট করছিল। ও কিন্তু আমাদের প্ল্যানিংটার ব্যাপারে কিছুই জানতো না। সন্ধ্যে থেকে মন খারাপ করে বসেছিল। তো তখনই হঠাৎ করে ওকে ওই সেলিব্রেশনটা থেকে টেনে নেওয়া টেনে আনা হলো। এদিকে কেক কেক কাটার কাট করার জন্য কেকটাও রেডি করে নিয়েছে। সব দেখো সুন্দর করে সবাই আমরা জমায়েত হয়ে গেছিলাম ওখানে।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
আমাদের কিন্তু ওখানে কিছু ছবিও তোলা হয়ে গেছিলো। তারপর আকাশ ওর দুই ভাগনা ভাগ্নিকে নিয়ে পাশে নিয়ে কেক কেটে নিচ্ছিল। কেক কেটে নেওয়ার পরে তারপর আগেই কেকটা কেকের পিসটা তুলে দিল টমটমের মুখে। তারপর টিমটিমকে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ও তো খেতেই চাইছে না। এইভাবে আমরা সবাই কেক খেয়ে আজকের দিনটা ভালো মতন কাটালাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।